আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ব্যাক পয়েন্টে দেখাবো আপনাদেরকে আবারও সুন্দর একদম অরিজিনাল অথেন্টিক চায়না ব্যাগ দেখাবো। হ্যাঁ, আছি ব্যাক পয়েন্টে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেভেল চার সরি লেভেল আট বাই পঁচাশি ব্যাক পয়েন্ট। হ্যাঁ, লিফটের আটে পঁচাশি নাম্বার দোকান। আর এই দুইটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনে আমি দিয়ে দিব। তো স্টার্টিংয়ে দেখাবো ভাইয়া মিনমিন।
এটা হচ্ছে আপনার মিনমিনের একটা ব্র্যান্ডের, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার পেয়ে যাবেন হচ্ছে টোটাল চারটে কালার। দাম দাম থাকছে হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলো, হ্যাঁ একদম ডিসকাউন্ট প্রাইসে সতেরোশো।
চারটা কালার হবে। আচ্ছা, সতেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার এই আর একটি কালার, খুব সুন্দর একটা ঝুল দেওয়া থাকবে।
হুম,
তারপর হচ্ছে আপনার এই একটি কালার, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে একটা রিবন দেওয়া থাকবে এবং ইনারের স্পেসটা হচ্ছে দুই পাশে দুটো ম্যাগনেট, মিডলে হচ্ছে আপনার একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, অনেকটা স্পেস কিন্তু পেয়ে যাবেন, একটা লং বেল্টও পেয়ে যাবেন। দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
লং বেল্টও আছে। দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
এই কালেকশনটা আমার কাছে রেস্টক আউট হয়ে গেছিল, আবার নতুন করে আনছি কারণ এটা এত পরিমাণ চাহিদা ছিল, আবারও নিয়ে আসলাম। এটার মধ্যে আপনার চারটা কালার অ্যাভেলেবেল আছে কোকো কুইনের।
কোকো কুইনের, হ্যাঁ
হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডফুল একটি কালার, আর হ্যাঁ অনেক অনেক সুন্দর যে কোকো কুইনের চারটা কালার
সুন্দর একটা স্কাই টাইপের কালার। আচ্ছা, কোকো কুইনের এগুলোর প্রাইস থাকবে এক হাজার করে, মাত্র এক হাজার টাকা একটা চায়না ইম্পোর্টেড ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এক হাজার করে, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ব্যাগ, দাম থাকছে মাত্র এক হাজার টাকা করে। চারটা কালার আছে অ্যাভেলেবেল, যার লাগবে দ্রুত স্ক্রিনশট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
দেখেন এটা ব্ল্যাকটা কত সুন্দর, দেখেছেন? প্রাইস থাকছে মাত্র এক হাজার।
খুবই সুন্দর, এক হাজার টাকা। অনেক সুন্দর একটি কালেকশন নিয়ে চলে আসলাম, কিন্তু হ্যান্ডব্যাগ হিসেবে ইউজ করতে পারেন, প্লাস হচ্ছে শোল্ডার ক্যারিও করতে পারেন, ক্রস বডি হিসেবেও কিন্তু ইউজ করা যাবে। খুবই ডিমান্ডফুল কিন্তু কালেকশনগুলো, চারটা কালার আছে, দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে প্রাইসে, ঠিক আছে? কালার, তারপর হচ্ছে এই একটি কালার, চাইলে লং বেল্টও ইউজ করতে পারেন, ভিতরে লং বেল্টের সিস্টেম দিয়ে আছে। এই একটি কালার, তারপর এই একটি ব্ল্যাক কালার। আর এটার ভিতরে আপনার অনেকটি আপনার জিপার চেম্বার কিন্তু পেয়ে যাবেন, তিনটা চারটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন, আপনি অনেক কিছু কিন্তু ক্যারি করতে পারবেন এটার ভিতরে। মাশাআল্লাহ জায়গাটাও কিন্তু অনেক থাকবে, ঠিক আছে? ডাস্টি ব্যাগ থাকবে অরিজিনাল, এখানে হচ্ছে আপনার একটা মানি চেম্বার থাকবে। দাম থাকছে মাত্র, হ্যাঁ
অপশন অনেক আছে, ছোটোর মধ্যে হলেও না দেখতে খুব প্রিটি এবং স্পেস অনেক আছে ব্যাগটায়, ঠিক আছে? যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ।
ভ্যালেন্টিনো ব্র্যান্ডের বারোশো পঞ্চাশ টাকা,
এই একটি কালেকশন, এটা কিন্তু খুব ভাইরাল একটি কালেকশন, আমার কাছে রেস্টক ছিল না, আবার নতুন করে রেস্টক করে ফেলেছি। আপুরা এতটুকু চাহিদা ছিল এটার, আপনার মনে করেন যে আবার রেস্টক করে ফেলেছি। এটার মধ্যে এই একটি কালার, ব্ল্যাক কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর কিন্তু চমৎকার। এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো। এগুলো আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, খুবই চমৎকার, ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে থাকছে। দাম থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পাইকারি রেটে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এগুলো নিয়ে।
ঠিক আছে।
আরেকটি শোল্ডার ব্যাগ কালেকশন নিয়ে চলে আসলাম, এটার মধ্যে চারটা কালার পাবেন অ্যাভেলেবেল। এগুলাও কিন্তু আমার কাছে রেস্টক আউট হয়ে গেছিল, আবার নতুন করে আনছি। এটার মধ্যে এই একটি ব্ল্যাক কালার পেয়ে যাবে এগারোশো টাকা করে মাত্র, দাম থাকছে এগারোশো টাকা করে। এই একটি কালার, আপনার এই একটি কালার, ঠিক আছে, দাম থাকছে এগারোশো টাকা করে।
তারপর হচ্ছে লাস্ট কালারটা হচ্ছে আপনার এই একটি কালার, এটা চাইলে কিন্তু আপনার হ্যাঁ ছোট বড় করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
Brown colour,
আর অরিজিনাল যেটা এরকম আপনার লেদার স্যাম্পল দেওয়া থাকবে, দাম থাকছে মাত্র এগারোশো টাকা করে।
মিস আলিটার না,
তারপর হচ্ছে হ্যাঁ মিসালিটা ব্র্যান্ডের, এটার যে কত পরিমাণ সেল করছে আপুরা, অনেক অনেক সেল করে ফেলেছি। এটা যারা আপনার শোল্ডার কেয়ারের জন্য একদম মানে কোয়ালিটি সম্পূর্ণ একটি ব্যাগ চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন। এই একটি কালার। তারপর লাস্ট ওয়ান এই যে আপনার ব্ল্যাক কালারটা, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু ইতালিয়ান একটা হচ্ছে
এগুলাও কিন্তু আপনারা একদম সুপার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো টাকা করে ছিল, আবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, ঠিক আছে, চোদ্দোশো পঞ্চাশ। এই একটি কালার খুবই চমৎকার কিন্তু কালারগুলো। এই আর একটি কালার খুবই চমৎকার, দেখতে অনেক সুন্দর প্রিটি ব্যাগগুলো, যেমন থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ব্যাকো ব্র্যান্ডের, হ্যাঁ এটা কিন্তু টু ইন ওয়ান আপু, হ্যাঁ বলে দিবেন, এটা কিন্তু টু ইন ওয়ান। এটার ভিতরে একটা হ্যাঁ একটা ওয়ালেট পাবে এটার ভিতরে।
টু ইন ওয়ান। আচ্ছা,
আর এটার মধ্যে আপনার আমার কাছে তিনটা কালার আছে। এই একটি কালার খুব সুন্দর কিন্তু কালারগুলো দেখেন, এগুলো আপনার লাইট গ্রিন টাইপের কালার কিন্তু, এটা লাইট গ্রিন, হ্যাঁ এটা লাইট গ্রিন কালার। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, যারা হচ্ছে হ্যাঁ যারা হচ্ছে আপনার এটা অফিস ক্যারি করতে চান এবং কি আপনার কলেজ ভার্সিটি এবং রাফ ইউজ করার জন্য ভালো মানের ব্যাগ চান, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে থাকবে, পিঙ্ক কালার
সোবার একটা মিষ্টি পিঙ্ক, যেহেতু ব্র্যান্ডের ব্যাগ নিয়ে নেবেন।
নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকছে। আর লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটার ভিতরে আপনার ইনারে হচ্ছে আপনার একটা জিপার পেয়ে যাবেন এবং মিডলে হচ্ছে মাশাআল্লাহ একটা ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন এবং কি আপনার একটা ম্যাচিং ওয়ালেট পেয়ে যাবেন, ঠিক আছে। আর জায়গাটাও কিন্তু অনেক, দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে কিন্তু প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখেন এত কোয়ালিটিফুল একটা ব্যাগ, দেখেন তো কি সুন্দর।
অরিজিনাল কইবার
এটা
সামিকিউ
এগুলা কিন্তু
কিসের?
ব্র্যান্ডের,
এগুলা কিন্তু আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন কিন্তু ব্যাগগুলো, যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফের জন্য এবং কি আপনার এটা পার্টি ইউজ করতে চান তারা এই ব্যাগগুলো দেখতে পারেন, খুবই চমৎকার কিন্তু অরিজিনাল চায়না ব্যাগ কিন্তু।
সামিকিউ ব্র্যান্ডের এটা
ওকে,
এটা হচ্ছে আপনার সামিকিউ ব্র্যান্ডের কিন্তু ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল
এটার মধ্যে কালার তিনটা, এই একটি কালার, আগে লাস্ট ওয়ান হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, দাম থাকছে মাত্র উনিশশো টাকা ব্র্যান্ডের।
ওকে, ব্ল্যাক কালার, ঠিক আছে, উনিশশো টাকা। সামিকিউ ব্র্যান্ডের আরেকটা ব্যাগ, ঠিক আছে, এটার মডেলটা একটু চেঞ্জ।
হ্যাঁ এটা এটা হচ্ছে একটু ডিফারেন্স মডেলের ভিতরে, যারা নিতে চান দাম কিন্তু একই থাকছে উনিশশো টাকা করে কিন্তু প্রাইসে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, দাম একই থাকছে উনিশশো করে।
এই একটি কালার, তারপর এই আর একটি কালার দেখেন, এটা তো পিঙ্ক, পিঙ্ক কালারের মধ্যে হচ্ছে আপনার হ্যাঁ এমব্রয়ডারি করা এই একটি ডিজাইন, আর হচ্ছে আপনার এই আর একটি ডিজাইন, ঠিক আছে।
এটা একটা কালার, ঠিক আছে, এটা এমব্রয়ডারি করা। হুম, ওকে, উনিশশো টাকা, ঠিক আছে।
দাম থাকছে উনিশশো টাকা করে। যারা হচ্ছে রাফ এন্ড টাফ ইউজ করতে চান তারা অবশ্যই ব্যাগগুলো পারচেস করুন, খুবই কোয়ালিটি। আর এটার মধ্যে আরেকটি মডেল, এই যে দেখেন এটা হচ্ছে আপনার আরেকটি মডেল, দেখেন আপনি এমব্রয়ডারি কাজ করা থাকবে, এই একটি কালার পেয়ে যাচ্ছেন। আর লাস্ট ওয়ান হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক কালার আছে,
আর এটা ইউজ অপশনটা কিন্তু আপনার এখানে ব্ল্যাক পার্ট হচ্ছে একটা চেন পেয়ে যাবেন।
চেন আছে,
আর হচ্ছে মিডলে হচ্ছে আপনার দেখেন একটা জিপার চেম্বার পেয়ে যাবেন এবং কি আপনার একটা লং বেল্ট এবং কি ভিতরে দেখেন ইনারে হচ্ছে আপনার হ্যাঁ এক কম্পার্টমেন্ট আছে, হ্যাঁ।
লং বেল্ট আছে ভিতরে। আচ্ছা আচ্ছা, স্পেস আছে ভালো, কম্পার্টমেন্ট আছে।
তারপরে এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা করে।
সামিকিউর ব্র্যান্ডের।
কালেকশন, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, কম্পার্টমেন্ট কিন্তু অনেকগুলো চেম্বার পেয়ে যাবেন। এই একটি কালার, তারপর এই একটি কালার, কালারগুলো কিন্তু একদম স্মুথ, হ্যাঁ খুবই স্মুথ লেদারের ভিতরে যারা নিতে চান এই ব্যাগগুলো নিতে পারেন, খুবই অসম্ভব সুন্দর কিন্তু ব্যাগগুলো।
হুম, খুব প্রিটি কালার, দেখেছেন? আচ্ছা, ব্ল্যাক কালার।
তারপর লাস্ট ওয়ান হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, আর এগুলোর দাম থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে প্রাইসে।
আর এগুলো কিন্তু অনেক অপশন থাকে ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন।
অনেক অপশন থাকে, আমি অপশনগুলো দেখিয়ে দিই। মিডলে হচ্ছে একটা জিপার চেম্বার, সাইডে দুইটা জিপার চেম্বার পেয়ে যাবেন।
হুম হুম হুম
এখানেও আপনি অনেক কিছু টুকিটাকি রাখতে পারবেন, এখানেও অনেক কিছু রাখতে, মিডলে হচ্ছে অনেকটা জায়গা আছে।
হুম ঠিক আছে, ঠিক আছে।
দাম থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
মাশাআল্লাহ, এটা যে কি সুন্দর ব্যাগটা দেখেন, কতটা প্রিটি লুকের ব্যাগটা।
চারটা কালার, পাঁচটা কালার আছে এটার মধ্যে, একদম ডিমান্ডেড একটি এই ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, চলেন দেখি।
আমি পরে ইনার অপশনটা দেখাই দিব, ঠিক আছে?
আউটলুকটা অনেক সুন্দর।
এগুলো আপনার দেখার মতো আউটলুকিংটা এবং কি ইউজ করলে বুঝতে পারবেন। এগুলো সফট লেদারের ভিতরে থাকছে।
ঠিক আছে, সফট লেদারের মধ্যে।
আর হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
ওকে, রিজনেবল প্রাইসে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো পঞ্চাশ। খুব সুন্দর একটা জুল দিয়ে আছে, দেখেন কত সুন্দর একটা জুল দিয়ে আছে। আর লং লাগবে আমি দেখাই দিব।
ঠিক আছে,
তারপর এই একটি কালার, কালারগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন।
ওকে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এমনকি মাশাআল্লাহ দেখেন একটা ডাস্টি ব্যাগ পাবেন, একটা লং বেল্ট পেয়ে যাবেন, জায়গাটাও কিন্তু অনেক ভিতরে, ঠিক আছে?
হুম জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এটা কিন্তু একদম অরিজিনাল চাইনিজ ব্যাগ। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। কালার পাবেন আপনার টোটাল চারটা কালার, পাঁচটা কালার পাবেন।
ঠিক আছে, কালারগুলো দেখি আমরা কি কি আছে।
এই একটি কালার আর এই একটি কালার, যারা শোল্ডার ব্যাগ চাচ্ছেন তারা এগুলো নিয়ে নেবেন। খুবই ব্যাগগুলো যার লাগবে নিয়ে নেবেন দ্রুত, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে।
ঠিক আছে।
এই একটি ব্ল্যাক কালার পেয়ে যাবেন। স্টোন কালারটা হচ্ছে আপনার এই একটি পার্পল টাইপের কালার পেয়ে যাবেন। এটা ইনারে কিন্তু মাশাআল্লাহ অনেকটা স্পেস আছে, এই দেখেন অনেকটা স্পেস আছে, আপনি অনেক কিছু কিন্তু ক্যারি করতে পারবেন।
হুম হুম হুম
দাম থাকছে মাত্র নয়শো টাকা, রেগুলার প্রাইস পনেরোশো টাকা ছিল, নয়শো টাকা।
প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। ঠিক আছে, এখন দেখাবো আমরা আরেকটা ছোট্ট হ্যান্ড ক্যারির মধ্যে একটা ব্যাগ।
হ্যান্ডব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এই হ্যান্ডব্যাগগুলো যারা হচ্ছে আপনার রেগুলার পারপাসে এবং কি আপনার খুবই মানে সুন্দর টাইপের কিছু কোয়ালিটি চাচ্ছেন তারা অবশ্যই ব্যাগগুলো পারচেস করতে পারেন। এগুলো কিন্তু এক হাজার টাকা করে প্রাইসে থাকছে।
জি ঠিক আছে,
তিনটা কালার অ্যাভেলেবেল, তিনজনা পরে পাবেন। এই একটি কালার, কালার কন্টেস্টগুলো কিন্তু খুবই অসম্ভব, বুঝতে পারবেন কতটা চমৎকার কিন্তু ব্যাগগুলো, ঠিক আছে?
এগুলো লং বেল্ট টেল সবই কিন্তু ভিতরে দেয়া থাকবে।
সব কিছু দেয়া আছে। আর এই যে কম্পার্টমেন্ট দেখেন, ঠিক আছে, ওপেন চেম্বার দুইটা, একটা জিপার চেম্বার।
এত ছোট একটা ব্যাগের মধ্যে তিনটা আলাদা আলাদা চেম্বার আছে, দেখেছেন?
আর মাশাআল্লাহ কিন্তু জায়গাটা অনেক পেয়ে যাবেন।
আর লং বেল্টটাও আছে কিন্তু, এই যে লং বেল্ট।
মানি চেম্বার আছে এবং কি আপনার লং বেল্টটাও কিন্তু থাকবে এটার সাথে। দাম থাকছে মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, ঠিক আছে, অনলি এক হাজারে পাচ্ছেন। এখন দেখাবো আমরা আরেকটা সুন্দর ব্যাগ, দেখেন।
এই ব্যাগটা কিন্তু আপু আগের ভিডিওতে দেখাইছিলাম, তো সব কিন্তু সোল্ড আউট হয়ে গেছিল। হ্যাঁ, এখন আবার নতুন করে আনছি, দুইটা কালারই আছে অ্যাভেলেবেল পাবেন আপুরা।
আলহামদুলিল্লাহ,
এগুলোর দাম কিন্তু থাকছে এক হাজার টাকা করে, ঠিক আছে?
এক হাজার করে।
এই দুইটা কালার যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার এই দেখেন, আপনার লং ক্যারি করতে পারেন, শোল্ডার ক্যারি করতে পারবেন, লং আপনার শর্ট করে নিতে পারবেন, ঠিক আছে?
হুম
অপশন দিয়ে আছে মাত্র এক হাজার টাকা প্রাইস। এই ওয়াইএসএল এর ব্যাগটি কিন্তু আসলে এই যে আপনি ভিডিও দেওয়ার পরে কিন্তু সোল্ড আউট হয়ে গেছিল। এই ছোট সাইজের ব্যাগটা ওয়াইএসএল এর আবার কিন্তু রেজিস্টার করে ফেলেছি, যার লাগবে নিয়ে নেবেন দ্রুত। এগুলার দাম কিন্তু আবারও আমরা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আগে পনেরোশো টাকা ছিল, এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? একটি কালার, একটি কালার, তারপর হচ্ছে আপনার একদম সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এটা আরেকটা সুন্দর ব্যাগ।
এটাও কি, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নেক্সট ভিডিওতে আপু আগের ভিডিওতে কিন্তু দিয়েছিলেন, এটাও কিন্তু সোল্ড আউট হয়ে গেছিল, আবার নতুন করে আনছি এটা। হ্যাঁ, আর এগুলা কিন্তু আপনার দুই হাজার টাকা করে প্রাইসে থাকছে।
আলহামদুলিল্লাহ।
এটা বলার কিছু না, এগুলা খুবই আপনার রানিং একটা ব্যাগ, ভাইরাল একটা ব্যাগ, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, দুই হাজার করে।
মাত্র দুই হাজার টাকা করে বড় সাইজটা।
ওকে ফার্স্ট দেখেন, এখন আমরা আরেকটা সুন্দর ব্যাগ দেখাবো। এটা খুবই হচ্ছে ডিমান্ডের ব্যাগ, আপনারা অনেক পছন্দ করেন আলহামদুলিল্লাহ।
দেখেন
আর এই ব্যাগগুলোর আপনার মানে হাতে নিলে বুঝতে পারবেন একটা প্রিমিয়াম একটা ফিল আসবে এটার মধ্যে। হ্যাঁ, একটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো। এই ব্যাগগুলো কিন্তু প্রচুর চলতেছিল, আমার কাছে রেস্টক ছিল অনেকগুলা, এখন আবার শেষ হয়ে গেছে, আবার নতুন করে কিন্তু স্টক করেছি। এটার মধ্যে একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো, ওয়াটারপ্রুফ লেদার এবং কি অরিজিনাল থাকছে। আর এগুলো কিন্তু প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র, আগে ছিল চব্বিশশো টাকা, আর এখন কিন্তু আপনার তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি গ্যারান্টি প্রাইসে, কোনো সেলার দিন আমার থেকে কমে। কত সুন্দর একটা আপনার এরকম রিবন পেয়ে যাবেন। আর ব্যাগের কোয়ালিটিটা আমি পরে দেখিয়ে দেবো ভিতরে না। তারপর হচ্ছে দেখেন এই যে কি চমৎকার চমৎকার কিন্তু কালার, কালারগুলো দেখলে আপনি ফিদা হয়ে যাবেন যে কতটা সুন্দর কালার এগুলো। তারপর লাস্ট ওয়ান হচ্ছে আপনার এই কালারটা, আমি এই কালারটাই খুলে দেখাচ্ছি। যে দুইটা দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, যেটা অরিজিনাল। এরকম আপনার এই যে কাগজগুলো পেয়ে যাবেন যেটা রিয়াল। হ্যাঁ, আমরা কোনো ফেক মাল বেচি না, আমরা একদম যেটা সেল করি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এরকম আপনার রিবন একটা ইয়া পেয়ে ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, হ্যাঁ শপিং ব্যাগ পেয়ে যাবেন।
শপিং ব্যাগ থাকছে।
আর হচ্ছে আপনার অরিজিনাল যেটা এরকম কার্ড পেয়ে যাবেন অরিজিনালটার, এবং কি আপনার লেদার স্যাম্পলটাও কিন্তু ভিতরে দিয়ে আছে। মাশাআল্লাহ অনেকটা স্পেস আছে। দাম থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে অর্ডার করবেন।
আচ্ছা, আমরা এখন দেখাবো কোকো কুইনের আরেকটা মডেল।
কোকো কুইনের এইটা কিন্তু ওই যে আপু আগে ভিডিও দিছিলেন, সব কিন্তু স্টক আউট হয়ে গেছে, আবার কিন্তু নতুন করে আনছি।
যাক আলহামদুলিল্লাহ।
এটা এত সারা আমি আবার স্টক করে ফেলেছি। এগুলা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখনো কিন্তু অফার প্রাইসটাই আছে এক হাজার টাকা করে প্রাইসে দিয়ে দিচ্ছি। একটি কালার, এই একটি কালার শুধু আপনার, হ্যাঁ হ্যাঁ এটা শুধু আপনি একটু মনে রাখবেন যে ডিজাইনটা, এটার মধ্যে দুইটা ডিজাইন হয়, ঠিক আছে, মানে খুবই চমৎকার কিন্তু।
কালারগুলো দেখিয়ে দেন, স্কাই কালার, স্কাইয়ের সাথে মিষ্টি। স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ,
তারপর এই একটি কালার
প্রাইস থাকছে এক হাজার করে।
মাত্র এক হাজার টাকা করে প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। সুন্দর কিন্তু এগুলা আপুরা, হ্যাঁ এটা কিন্তু মডেলটা চেঞ্জ হবে।
এটার মডেলটা চেঞ্জ, হ্যাঁ হালকা একটু চেঞ্জ।
তারপর এই আরেকটি মডেল, এটার ভিতরে আমি আগে দেখাই দিছি, এখন আবার দেখাই দিই যেহেতু অনেকদিন হয়ে গেছে আপনার শেষ হয়ে গেছে। এই দেখেন কম্পার্টমেন্ট পাবেন একটা, লং বেল্ট পেয়ে যাবেন, ডাস্টি ব্যাগ পাবেন, মাশাআল্লাহ জায়গাটাও অনেক, মাত্র এক হাজার টাকা করে প্রাইসে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। ব্যাক পয়েন্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেভেল আট, পঁচাশি নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।